বরিশালের বরগুনায় জন্মগ্রহণ করা এক ব্যক্তি, জনপ্রিয় অভিনেতা তিনি অলিউল হক রুমি। মঞ্চ ও টিভি নাটকে মায়ের ভাষা দিয়েই তিনি দেশজুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন। এ ভাষাতেই তিনি দর্শককে হাসাতেন, কাঁদাতেন। নাটকে তার দেয়া বরিশালের আঞ্চলিক ভাষার কিছু কিছু ডায়লগ আজও দর্শকদের মুখে লেগে আছে। অভিনয়ের পাশাপাশি রুমি কাজ করেছেন দৈনিক ইত্তেফাক সংবাদ মাধ্যমেও। বরিশালের বরগুনায় জন্মগ্রহণ করেন রুমি। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক এবং মা হামিদা হক। তিন ভাই ও তিন বোনের মধ্যে সবার ছোট ছিলেন রুমি। অভিনয়ে তিন দশকেরও বেশি সময় পার করেছেন তিনি। দীর্ঘ এ পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। অভিনয় নৈপুণ্য দিয়ে দর্শকদের মুগ্ধ করে গেছেন। পর্দায় তার উপস্থিতি বাড়তি আনন্দ দিয়েছে দর্শকদের। অভিনয়ের পাশাপাশি কাজ করেছেন দেশের ঐতিহ্যবাহী জাতীয় পত্রিকা দৈনিক ইত্তেফাকেও। উনিশশো অষ্টআশি সালে রুমির অভিনয় শুরু থিয়েটার বেইলি রোডের এখনও কৃতদাস নাটকের মধ্য দিয়ে। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমাতেও। গত কয়েক বছর এই অভিনেতা বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করে আসছিলেন। এছাড়াও তিনি দুই হাজার নয় সালে দাঁড়িয়াপাড়ের দৌলতি চলচ্চিত্র অভিনয় করেন এবং এটি তার প্রথম অভিনয়। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা, দৌড়ের উপর, আমেরিকান সাহেব। এছাড়াও যমজ পাঁচ, যমজ ছয়, যমজ সাত, যমজ আট, যমজ নয়, যমজ দশ এবং রতনে রতন চিনে সহ অসংখ্য নাটকে অভিনয় করেছেন রুমি। দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে আক্রান্ত ছিলেন অলিউল হক রুমি। ভারতের চেন্নাইয়ে চিকিৎসা নিতে যান তিনি। সেখান থেকে দেশে ফিরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন এই অভিনেতা। মানুষ যখন পৃথিবীতে এক জন্মগ্রহণ করে, একদিন তাকে পৃথিবী ছেড়ে চলেও যেতে হয়। ঠিক তেমনি দীর্ঘ অনেক মাস ধরে মরণব্যাধি ক্যান্সারের সাথে যুদ্ধ করে আসছিলেন রুমি। পৃথিবীতে বেঁচে থাকার এক ভিন্ন উপায় সব চেষ্টাই ব্যর্থ হয়েছে রুমির। অবশেষে হাজারো দর্শকদের কাঁদিয়ে আজ সোমবার তথা বাইশে এপ্রিল সকল দর্শকদেরকে কাঁদিয়ে এই দাপুটে অভিনেতা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন ওপারে। অবশেষে মৃত্যুর কাছে হেরে গেলেন এই দাপুটে জনপ্রিয় অভিনেতা। আর তাই তার এই মৃত্যুতে আজ সারা বাংলাদেশের চলচ্চিত্র প্রেমী, নাট্যপ্রেমীরা সকলেই শোকের সাগরে ভাসছেন। হয়তোবা রুমির মতো এরকম দাপুটে অভিনেতা আর কখনো বাংলা নাট্য জগতে ফিরে আসবে কিনা তা কেউ জানে না।
হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। রুমির অভিনীত নাটকগুলো আপনাদের কেমন লাগে তাও কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, aronno creator চ্যানেলের সাথেই থাকবেন।
একে বলতে আছে আমাকে এই যে এতক্ষণ ধরে।